Hello dear friends, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওটি কী বিষয়ে তোমরা অবশ্যই বুঝে গেছো থাম্বনেল দেখে। তো দেখো, আজকের ভিডিওর টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা পড়াশোনা করছি, আমরা শুধু পড়াশোনা করলে কিন্তু যে কোনো এক্সাম ক্র্যাক করতে পারবো না। দেখো, পড়াশোনা তো সবাই করে, সবাই পড়াশোনা করে, তা বলে কি সবাই পাস করতে পারে? পারে না। তো এই শুধু পড়াশোনাটাকে পড়াশোনার জায়গায় রাখলে হবে না, তোমাকে এটাকে আরও এক স্টেপ এগিয়ে গিয়ে তোমাকে বেশি করে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি কোশ্চেন প্র্যাকটিস করবে তোমার জ্ঞান তত বেশি বাড়বে, তুমি যেটা পড়াশোনা করেছো তার বিস্তার আরও বেশি বাড়বে এবং তোমার মাথায় ভাবনা চিন্তা আসবে যে প্রশ্ন কীরকমভাবে আসতে পারে, তোমার প্রিপারেশানটা কোন লেভেলে রাখতে হবে। তো সেই জন্য যেটা করতে হবে আমাদেরকে বেশি করে কিন্তু এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, কারণ তোমাদের এই কোশ্চেন এমসিকিউ প্যাটার্নে আসবে। তো সেই জন্য তুমি যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবে তোমার প্রিপারেশানটা কিন্তু তত ভালো হবে। বোঝা গেল? তো আজকে আমি এমন কিছু ওয়েবসাইটের নাম বলবো, এইগুলো এমন ইম্পর্ট্যান্ট ওয়েবসাইট যেখান থেকে দেখা গেছে কি না তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক এক্সাম আছে, বিশেষ করে তোমার আমি বলে দিই wbpsi, ঠিক আছে, ডাব্লিউ আমি লিখে দিচ্ছি wbpsi, তারপর হচ্ছে তোমার কেপিএসআই, হুম, তারপর হচ্ছে ফুড এসআই, ফুড এসআই, তারপরে হচ্ছে তোমার clerkship, ঠিক আছে, clerkship, miscellaneous, miscellaneous, constable, constable, even তোমার ডাব্লিউবিসিএস। এই সমস্ত এক্সামে কিন্তু এই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু ডি টু প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। তো এই ওয়েবসাইটগুলো খুবই ইম্পর্টেন্ট ওয়েবসাইট, তোমরা এখান থেকে চেষ্টা করবে অবশ্যই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নেওয়ার, ঠিক আছে। এবং তার সঙ্গে আরেকটা কথা, আমাকে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে দাদা ইংলিশের যে প্রিভিয়াস ডাব্লিউবিসিএস ইংলিশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কোথায় পাবো, তো সেটাও কিন্তু আমি আজকে এই চ্যানেলে বলে দেবো। এমন একটা ওয়েবসাইটের নাম আমি বলবো যেখানে তুমি ডাব্লিউবিসিএস, কেপিএসআই, wbpsi এই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তুমি পেয়ে যাবে এবং সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন পেয়ে যাবে তুমি, ঠিক আছে। কোনো টেনশন করতে হবে না। তো জাস্ট তোমরা পড়ে যাও, আমি যতটা পারবো তোমাদের হেল্প করে যাব, আমি অলওয়েজ তোমাদের সঙ্গে আছি। দেখো, আমি সারাদিন অফিসে ডিউটি করার পরে রাত জেগে তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করি। আসলে কি জানো তো ব্যাপারটা হচ্ছে, আমিও খুব কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, কোনো রকম কোনো কোচিং ছাড়াই। তো সেই জন্য আমিও চাই যে আমার দ্বারা যতটা তোমরা মানে সাহায্য পেতে পারো আমি চেষ্টা করব। তো সেই জন্য আমি এরকমভাবে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো তোমরা অবশ্যই যেটা করবে, ভিডিওটিকে লাইক করবে, একটা ভালো কমেন্ট করবে, যদি খারাপ লাগে তবুও কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে শেয়ার করবে। আর একটা কথা, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে, বোঝা গেল?
তো চলো আজকে আমরা সেই সমস্ত ওয়েবসাইটগুলো নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের খুবই দরকার। আর একটা কথা কি, তোমরা বলবে স্যার শুধু কি তাহলে ওয়েবসাইট থেকে প্রশ্ন করব, নাকি আমি কোনো বই মানে ভালো একটা বই কিনে নেবো প্র্যাকটিস সেটের? অবশ্যই কিনবে, প্র্যাকটিস সেটের জন্য অবশ্যই বই কিনবে। দেখ একটা ভালো বই আমি বলে দিই তোমাদের, ঠিক আছে? আমি যখন প্র্যাকটিস করতাম আর কি, তো আমাদের সময় অনেক যারা ছিল অ্যাকচুয়ালি মেসে, আমি তো মেসে পড়াশোনা করেছি, তো সেখানে যারা ছিল তো সবাইকে দেখতাম যে বইটা বেশি করে করতো সেটা হচ্ছে তোমার লীলা রায়ের যে একটা বই পাওয়া যায় ভালো বই, ঠিক আছে? লীলা রায়ের একটা ভালো প্র্যাকটিস মানে পুলিশ ক্র্যাক পুলিশ একটা এরকম বই প্র্যাকটিসের বেরোতো, ভালো বই, তোমরা সেই বইটা নিতে পারো। বা নতুনভাবে যদি আরও কোনো ভালো বই বাজারে এসেছে প্র্যাকটিস সেটের, তোমরা অবশ্যই নিতে পারো। কিন্তু তার সঙ্গে এই অনলাইন ওয়েবসাইটে যে প্রশ্নগুলো আছে সেটাও কিন্তু সলভ করে যাবে, যথেষ্ট কাজে দেবে, বোঝা গেল? তো চলো তাহলে আজকে আমরা সেই সমস্ত ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ কোন কোন ওয়েবসাইটগুলো ফলো করবে, ঠিক আছে? তো প্রথমে আমি এখানে আমি বেশ কয়েকটা ওয়েবসাইটের নাম বলবো। তো প্রথমে আমি একটি ওয়েবসাইটের নাম বলছি, যেটা হচ্ছে কি না এক্সাম, দেখতে পাচ্ছ এক্সাম ভেদা ডট কম, ঠিক আছে? তোমরা এটা লিখে নেবে খাতায়, ঠিক আছে? আমি যে সমস্ত ওয়েবসাইটের নামগুলো আমি লিখে দিচ্ছি তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে। তো এক্সাম ভেদা ডট কম এইটি খুব সুন্দর একটা ওয়েবসাইট। তোমরা এখানে গিয়ে কী পাবে বলে দিই আমি। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে কি ডিটেলস তুমি সাবজেক্ট ওয়াইজ জিকে পেয়ে যাবে, স্ট্যাটিক জিকে পেয়ে যাবে, এবং শুধু সাবজেক্ট না, দেখা যাচ্ছে হিস্ট্রি। আমি যেমন তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে জিকের strategy ভিডিও দিয়েছি, ম্যাথের strategy ভিডিও দিয়েছি, ঠিক আছে? ডেলি রুটিনের ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো জিকের যে ভিডিও আমি এটা দিয়েছি, আমি জিকের ভিডিওতে কিন্তু আমি বলেছি কোন কোন চ্যাপ্টারগুলো তুমি পড়বে, ঠিক আছে? মানে কী কী তুমি পড়বে জিকের জন্য, যেটা পড়লে তুমি ইজিলি টোয়েন্টি প্লাস স্কোর করতে পারবে। তো সেই জিকে ভিডিও তোমরা দেখবে আমি বলে দিয়েছি ইতিহাস থেকে কী পড়বে, ভূগোল থেকে কী পড়বে। তো ইতিহাস থেকে তুমি যে চ্যাপ্টারগুলো পড়তে চাও, তো এই ওয়েবসাইটে গিয়ে তুমি দেখতে পাবে ইতিহাসের ওই সমস্ত চ্যাপ্টারে গিয়ে তুমি সেই সমস্ত চ্যাপ্টার ওয়াইজ তুমি প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এবং খুব সুন্দর প্রশ্ন আছে, প্রায় এক একটি সাবজেক্টের উপর প্রায় মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা করে কিন্তু প্রশ্ন আছে, যেটা তোমাদের যথেষ্ট হেল্প করবে। তো এই যে এক্সাম ভেদা ডট কম এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে কি তোমার ডিটেলস সাবজেক্ট ওয়াইজ এবং প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ তুমি প্রশ্ন পেয়ে যাবে এবং তার সঙ্গে স্ট্যাটিক জিকে প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমার জিকে টুডে, জিকে টুডে, ঠিক আছে? জিকে টুডে এটাও কিন্তু খুব ভালো একটা ওয়েবসাইট। এটা তোমরা অনেকে অবশ্য জানো অলরেডি, কারণ এটা খুব পপুলার একটা ওয়েবসাইট। এখানে গিয়ে তুমি যেটা পাবে সেটা হচ্ছে তুমি এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এবং তুমি সাবজেক্ট ওয়াইজ জিকে পেয়ে যাবে, হুম সাবজেক্ট ওয়াইজ জিকে পেয়ে যাবে এবং তুমি সেই সমস্ত সাবজেক্টের থেকে অনেক ভালো ভালো প্রশ্ন পেয়ে যাবে তুমি, এমসিকিউ অনেক ভালো ভালো প্রশ্ন পাবে, চ্যাপ্টার ওয়াইজ তুমি প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। তো জিকে টুডে থেকে তুমি কিন্তু প্রশ্ন প্র্যাকটিস করতে পারো, এটাও কিন্তু খুব ভালো একটা ওয়েবসাইট, বোঝা গেল? তাহলে একটা কী বললাম আমি, এক্সাম ডট কম, তারপরে বললাম G K today dot com, search করবে, জিকে টুডে সার্চ করলে চলে আসবে তোমার, সে এটা দেখে নেবে। নেক্সট টেস্ট বুক, দেখো টেস্ট, দেখো টেক্সট বুক, টেক্সট বুক হচ্ছে কি, টেক্সট বুক একটা ওয়েবসাইট, একটা অ্যাপও আছে, অ্যাপ যা অনেকের অ্যাপ থাকতে পারে, আমারও যেমন ছিল। তো টেক্সট বুক অ্যাপ থেকে কী করা হয় না, ওদের এনরোল করতে হয়, সেখানে গিয়ে তুমি এক বছরের জন্য, তিন মাসের জন্য, তিন বছরের জন্য তুমি কোশ্চেনের প্র্যাকটিসের জন্য তুমি কোর্স নিয়ে নিতে পারো। সেখানে গিয়ে দেখবে তুমি যে কোনো এক্সামের জন্য তুমি অনেকগুলো প্রশ্ন পাবে, বা তুমি নিতে পারো, তুমি যেটা টার্গেট করছো, যে এক্সাম থেকে তুমি টার্গেট করছো সেই এক্সামের জন্য তুমি এখান থেকে তুমি ওদের যে কোশ্চেনের যে মানে প্র্যাকটিস কোশ্চেনের একটা কোর্স পাওয়া যায় সেটাও তুমি নিতে পারো। তো এখানে ফ্রি সার্ভিস সেরকম নেই, এই কোর্সটা তোমাকে বাই করতে হবে এবং সেখান থেকে গিয়ে তুমি এনরোল, তোমাকে এনরোল করতে হবে, সেখান থেকে গিয়ে তুমি কোশ্চেন প্র্যাকটিস করতে পারবে। তো টেক্সট বুক নিঃসন্দেহে ভালো, তবে তোমাকে এটা কিন্তু বাই করতে হবে। এর আগে যে দুটো আমি বললাম এক্সাম বেদা জিকে টুডে, ওরা কিন্তু সম্পূর্ণ ফ্রি, বোঝা গেল? তো টেক্সট বুক তোমরা নিতে পারো, তোমাদের ইচ্ছা। কম নেক্সট তাহলে কী হচ্ছে, কম্পিটয়েড ডট কম, কম্পিটয়েড ডট কম, এটাও খুব ভালো একটা ওয়েবসাইট। এখানেও তোমরা গিয়ে এখানেও তোমরা সাবজেক্ট ওয়াইজ কিন্তু জিকে পেয়ে যাবে, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই করে নেবে, বোঝা গেল? নেক্সট নেক্সট যেটা হচ্ছে, যেটা আমার মনে হয়েছে যেটা সব থেকে বেস্ট ওয়েবসাইট, ঠিক আছে, সেটা হচ্ছে কি ডাব্লিউবিসিএস ইউপিএসসি, ঠিক আছে? কী বললাম, ডাব্লিউবিসিএস ইউপিএসসি, এখানে ডট কম লেখা দরকার নেই, জাস্ট ডাব্লিউবিসিএস ইউপিএসসি বলে একসঙ্গে, মানে কোনো রকম কোনো গ্যাপ দেবে না, স্পেস থাকবে না, ডাব্লিউবিসিএস ইউপিএসসি বলে সার্চ করবে। এখানে গিয়ে মানে এটা এত সুন্দর একটা ওয়েবসাইট, এখানে গিয়ে তুমি কী কী পাবে আমি তোকে বলে দিই। এখানে গিয়ে তুমি পাবে ডাব্লিউবিসিএস প্রিভিয়াসের সমস্ত প্রশ্ন পেয়ে যাবে, প্রিলিমস মেন, তুমি কেপিএসআই এর প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবে, তুমি ডাব্লিউবিপিএসআই এর প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবে, মিসলেনিয়াসের প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবে, clerkship এর প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবে, ফুড এসআই এর প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবে, মানে সব কিছু। খুবই ভালো একটা ওয়েবসাইট হচ্ছে ডাব্লিউবিপি ডাব্লিউবিসিএস ইউপিএসসি। এবং শুধু তাই না, দেখা যাচ্ছে আমি যেমন তোমাদেরকে বলেছিলাম যেটা, সেটা বলেছিলাম কি যে ইংলিশের যে প্রিভিয়াসের যে প্রশ্নগুলো এখানে এখান থেকে এসছে টোয়েন্টি ইয়ার্সের, সেই প্রিভিয়াসের প্রশ্নগুলো প্র্যাকটিস করার জন্য বলেছি।
তো ইংলিশটা তোমরা এখান থেকে কী করবে, তুমি এখান থেকে ডাব্লিউবিসিএস প্রিলিমস তুমি ক্লিক করলে সেখানে গিয়ে তোমার আবার সাবজেক্ট চলে আসবে, তুমি কোন সাবজেক্ট চাও। তুমি সেখান থেকে ইংলিশটা সিলেক্ট করলে, এবার ইংলিশ সিলেক্ট করলে যে ইংলিশের সব প্রশ্ন চলে আসবে তাই কিন্তু না, এত সুন্দরভাবে সাজানো আছে। ইংলিশ যখন তুমি ক্লিক করবে তখন তুমি দেখবে ইংলিশের উপর যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে, synonym, antonym, one word substitution, idiom, fill in the blanks, article, এইভাবে কিন্তু পরপর চলে আসবে। এবার তুমি যেটা প্র্যাকটিস করতে চাও তুমি সেখানে গিয়ে, তুমি এবার তুমি চাইছো কি আমি সিনোনিম এবং অ্যান্টোনিম প্র্যাকটিস করবো, তাহলে তুমি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমে ক্লিক করবে, কি হয়ে যাবে এবার যেই তুমি ক্লিক করবে একদম previous two thousand ninety nine two thousand থেকে শুরু হবে দু হাজার বাইশ পর্যন্ত, পর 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 সব কিন্তু তোমার প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। তো তুমি সাবজেক্ট ওয়াইজের চ্যাপ্টার ওয়াইজ তুমি এইভাবে কোশ্চেনগুলো তুমি প্র্যাকটিস করে নিতে পারবে। প্র্যাকটিস এবং নিচে তুমি যদি কোনো প্রশ্ন না পারো তো যেটা একটা খুব ভালো সেটা হচ্ছে কি, নিচে তোমার অ্যান্সার দেওয়া আছে, মানে সলিউশন দেওয়া আছে এবং সেখানে তার অ্যান্সার করে দেওয়া আছে। তো খুব সুন্দর ওয়েবসাইট হচ্ছে ডাব্লিউবিসিএস ইউপিএসসি। এখানে গিয়ে তোমরা এটা তো পাবেই, এবং তুমি স্ট্যাটিক জিকে পাবে, স্টেট ওয়াইজ স্টেট ওয়াইজ জিকেটা তোমরা এক্সাম ভেদাতে গিয়ে স্টেট ওয়াইজ জিকেটা পেয়ে যাবে। স্টেট ওয়াইজ তুমি পরপর দেখা যাচ্ছে, যেমন ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল থেকে কিছু ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন আসে, তো সেটা গিয়ে তুমি এক্সাম ভেদা ডট কম যে গ্রুপটা আমি বললাম, যে ওয়েবসাইটটা বললাম, সেখান থেকে পেয়ে যাবে। তো আমি তাহলে কটা ওয়েবসাইটের নাম বললাম? প্রথমে বলেছিলাম কি এক্সাম ভেদা, তারপরে বলেছিলাম কি, তারপর বলেছিলাম জিকে টুডে, তারপর বললাম টেক্সট বুক, টেক্সট বুকটা অবশ্যই কিনতে হবে, তুমি এখানে ফ্রি পাবে না। আর তারপর একটা বললাম কি কম্পিটয়েড ডট কম, এটাও ফ্রি, আর ডাব্লিউবিসিএস ইউপিএসসি এটাও সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নাও। খুবই ভালো ওয়েবসাইট, আমি নিজে করেছি, আমি জানি, সেই জন্য তোমাদেরকে বলতে পারছি, তোমরা এটা ভালো করে পড়ো। তুমি এইগুলো সব প্র্যাকটিস করে নাও, সব দেখে নাও, এবং তার সঙ্গে তুমি যে প্র্যাকটিস সেট যেটা কিনছো সেটা করো। এবার একটা কথা, তুমি ইমোশনাল হয়ে গিয়ে কিন্তু আবার সব কিছু তুমি প্র্যাকটিস করতে যেও না। যেমন তোমাকে বলি ডাব্লিউবিসিএস ইউপিএসসিতে এই যে ওয়েবসাইটে তুমি গেলে ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারে সব আসবে, কিন্তু তোমার সেখান থেকে আবার সব প্র্যাকটিস করা দরকার নেই। যেমন আমি বলি, আমি হিস্ট্রির জন্য যে যে চ্যাপ্টারগুলো পড়তে বলেছি, ভূগোলের জন্য যে চ্যাপ্টারগুলো পড়তে বলেছি, পলিটির জন্য যে চ্যাপ্টারগুলো পড়তে বলেছি, শুধু সেই সমস্ত চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু প্র্যাকটিস করবে, সব করতে যাবে না, ঠিক আছে। আর সেই জন্য তোমরা জিকে strategy যে ভিডিওটা আছে সেই ভিডিওটা একবার গিয়ে দেখে নেবে আমি কী কী পড়তে বলেছি, সেইগুলোর ওপরেই কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখে নেবে, বোঝা গেল? তো এবার তোমাকে বলি, এই তোমরা বলবে স্যার আমি ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারটা খুব দরকার আছে আমার এর জন্য। দেখো এবারের প্রশ্ন কিন্তু যথেষ্ট কঠিন হবে, কারণ এবার কিন্তু একটা এক্সামের মাধ্যমে নিচ্ছে। এর আগে প্রিলিমস হতো, তোমার মেন হতো, এবার তোমার ডাইরেক্ট মেন্স এক্সাম হচ্ছে, ঠিক আছে। সেই জন্য প্রশ্নের লেভেল কিন্তু অবশ্যই থাকবে। আর সেই জন্য বারবার বলছি আমি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো তুমি সলভ করো, কিন্তু হ্যাঁ তুমি ডিটেলস করার দরকার নেই। আমি শুধুমাত্র জিকের উপরে যে সমস্ত চ্যাপ্টারগুলো পড়তে বলেছি, ইতিহাস থেকে, ভূগোল থেকে, পলিটি থেকে, সায়েন্স থেকে, শুধুমাত্র সেই সমস্ত চ্যাপ্টারের প্রশ্নগুলোই কিন্তু প্রিভিয়াস ইয়ারের সলভ করবে। আর সেই জন্য তোমরা অবশ্যই জিকে ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
আশা করি বুঝতে পারলে। তো এই ভিডিওটি তোমাদের যথেষ্ট হেল্প করবে। তো আমি যেমনভাবে বললাম তেমনভাবে তোমরা কাজ করো। আর একটি ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কি, যে দেখো এই সময় কিন্তু হযবরল সব কিন্তু পড়লে হবে না, সব তুমি পড়ে যাচ্ছ তা করলে হবে না। তোমাকে সব প্রথমে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে সিলেবাস। অ্যাকচুয়ালি তোমাকে সিলেবাসটা কী দিয়েছে, তুমি এটা না ফলো করে তুমি জাস্ট পড়ে গেলে কাজের কাজ কিছু হবে না, তোমার সিলেবাসটা অবশ্যই ফলো করতে হবে। তা সেই জন্যই আমি তোমাদের এই ভিডিওর লিঙ্কে আমি সিলেবাসটা দিয়ে দেবো, ঠিক আছে? মানে পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সিলেবাসটা ওখান থেকে নিয়ে নেবে। তো সিলেবাসটা ভালো করে ফলো করো এবং সিলেবাসে যে সমস্ত চ্যাপ্টার বলা আছে সেগুলো ভালো করে পড়ো। তবে হ্যাঁ, সিলেবাসে জিকের ওপর যে সমস্ত চ্যাপ্টারগুলো লেখা আছে তো সেখান থেকেও স্ট্যাটিক জিকেটা তার বাইরেও কিছু আসবে, তো সেই জন্য স্ট্যাটিক জিকে থেকে যা যা প্রশ্ন আসতে পারে সব কিছু জিকে strategy ভিডিওতে আমার আলোচনা করা হয়েছে, তোমরা ভিডিওটা গিয়ে দেখে নাও। তো ভালোভাবে পড়াশোনা, ভালোভাবে প্র্যাকটিস করো, চেষ্টা করো, আমি অলরেডি তোমাদের সঙ্গে আছি। আর যেটা কথা, একটা সিট তোমাকে এবার নিতেই হবে, চাকরি কিন্তু এবার পেতেই হবে। আমি যেটা বলেছিলাম যে তুমি দু হাজার চব্বিশে বেকার, কিন্তু দু হাজার ছাব্বিশে কেন তুমি আর বেকার না থাকো, ঠিক আছে? তার মানে কি, একটা পরীক্ষা নিয়োগ হতে প্রায় এখন দু বছর সময় লাগছে। দু হাজার চব্বিশে তুমি পরীক্ষা দিচ্ছ, দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে তোমার সমস্ত প্রক্রিয়া মানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। দু হাজার ছাব্বিশে গিয়ে তুমি যেন বেকার না থাকো, তখন যেন তুমি একজন সার্ভিসম্যান হও, ঠিক আছে? গভর্নমেন্ট সার্ভিসম্যান যেন অবশ্যই হও। তো সেই জন্য তুমি ভালো করে পড়াশোনা করো, অবশ্যই সাকসেস পাবে। তো বেস্ট অফ লাক, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ভিডিও আমি তোমাদের জন্য কী নিয়ে আসবো তোমরা কমেন্ট করবে। অবশ্য তোমরা অনেকেই বলেছো রিজনিংয়ের strategy এবং ইংলিশের ওপরে, অবশ্যই আমি নিয়ে আসবো, তবুও তোমরা কমেন্ট করে জানাবে তোমরা আর কী কী ভিডিও চাও। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।